আসসালামু আলাইকুম। আন্দোলন, আন্দোলন, আন্দোলন। 2024 সালেতে 26শে সেপ্টেম্বর 2024 দুপুর 2টার সময় আমরা আন্দোলন করব। বাংলাদেশিদের যে অটো রিজেক্টে দিয়ে দিচ্ছে আশ্রয় আবেদনের ক্ষেত্রে বা regroupement familial বা রিউনিফিকেশন ফ্যামিলিয়ালের ক্ষেত্রে, এটার এগেনস্টে আমরা এই আন্দোলনটা করব। কারণ হলো, আশ্রয় আবেদন আপনারা দেখছেন দিনে দিনেতে অনেকটাই রিজেক্ট করে দিচ্ছে CNDA থেকে। অন্যদিকে বাংলাদেশিদের ভিসার ক্ষেত্রে প্রায় ওয়েট করতে হচ্ছে বছরের পর বছর। এর কারণে অনেক পরিবারের অনেক সমস্যা হচ্ছে। এর কারণে সলিডারিটি আজ ফ্রান্স থেকে সিদ্ধান্ত নিয়েছি আমরা আন্দোলন করব 26শে সেপ্টেম্বর দুপুর 2টার সময় CNDA-র সামনে, যেটা কিনা মন্ত্রয় শহরেতে অবস্থিত। অবশ্যই আপনারা সেখানেতে দলে দলে যোগদান করবেন, যাতে করে এই আন্দোলনটা সফল হয়। আপনারা জানেন, ইতিমধ্যে আমরা আন্দোলন করেছিলাম, সেটার কিন্তু রেজাল্টটাও আমরা পেয়েছি regroupement familial বা রিউনিফিকেশন ফ্যামিলির ক্ষেত্রে বা অনিয়মিত যারা আছে তাদের ক্ষেত্রে। এটাতেও আমরা আশা করি পজিটিভ একটা রেজাল্ট পাবো। এর কারণেতে যারা কিনা কাগজ পেয়েছেন, যারা পাননি, যারা আশ্রয় প্রার্থী রয়েছেন, সবাই দলে দলেতে আসবেন, যাতে করে বেশি মানুষ আমরা যাতে আন্দোলন করতে পারি। আমি আহ্বান করব বাংলাদেশি যে সকল সংস্থা রয়েছে তাদেরকে, যাতে করে এই আন্দোলনের সাথে আমাদের সাথে আসে এবং তারাও এই বিষয়টা নিয়ে কমিউনিকেট করে, যাতে করে বেশিরভাগ মানুষ জানতে পারে। ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।